প্রিয় ভাই ব্রাদার, ইউরোপের যাওয়ার স্বপ্ন তো সবারই থাকে। তো সার্বিয়া বর্তমানে আমাদের বাংলাদেশি ভাইদের জন্য একটি ট্রেন্ডিং টপিক। তো বাংলাদেশ থেকে সার্বিয়া যাওয়ার জন্য অনেকে অনেকভাবে চেষ্টা করতেছে, কিছু লোকের হয়, অনেকেরই হয় না। তো আপনি যদি বর্তমানে সৌদি আরব থাকেন, আপনার যদি আকামা থাকে, মানে আপনার যদি ভিসা থাকে, তাহলে কিন্তু আপনি অনায়াসে সার্বিয়াতে কিন্তু খুব সহজে যেতে পারবেন যদি কোনো সঠিক মাধ্যম পান। তো সার্বিয়া যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে এবং সৌদি থেকে সার্বিয়া যেতে হলে কি কি করণীয়, সেই বিষয়টাই আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। শুরুতেই একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, মানে ইউরোপের বিষয়টা এরকম হয়ে গেছে আমাদের মস্তিষ্কে যে আমরা ইউরোপ ইউরোপ ছাড়া কিছুই বুঝি না। তো সেই ক্ষেত্রে বা সেই সুবাদে কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মানে টাকা পয়সা পাসপোর্ট দিয়েও প্রতারিত হই। তারপর দেখা যাচ্ছে যে হয় না, ছয় মাস এক বছর লাগিয়া জায়গা, বা অনেক সময় অনেকে মিডল ইস্টের ভিতরে আসেন কিন্তু কোন ওয়েতে আপনার ইউরোপ যাওয়া সহজ হবে জানেন না। তো আজকের এই ভিডিওটিতে ব্যাপারটা খোলাসা হবে। যেরকম আপনি যদি সার্বিয়া যেতে চান, আপনি ভাবতে পারেন সৌদি আরব থেকে সার্বিয়া কেন যাবো, আপনি পোল্যান্ড যাবেন, ফ্রান্স যাবেন, বা ওগুলো তো হইতেছে না, তখন কি করণীয়? এখন আপনি যদি সার্বিয়া যাওয়ার চিন্তা করেন বা চিন্তা করেন একটু লোয়েস্ট কান্ট্রিতে যাই ইউরোপের ভিতরে, কারণ সার্বিয়াতে গেলে ভবিষ্যতে আপনি অবশ্যই সেন্ট্রাল কান্ট্রিতে যেতে পারবেন, মানে সেন্ট্রাল ইউরোপে যেতে পারবেন, ইটালি, ফ্রান্স, যে কোনো সময় একটা পর্যায়ে যেতে পারবেন, এটা বৈধভাবে হোক অবৈধভাবে হোক। তবে আমি অবৈধ পন্থা কখনোই সাজেস্ট করি না। তো যাই হোক, আপনি যদি বর্তমানে সৌদি আরবে থাকেন, আপনার যদি আকামা থাকে, অবশ্যই আপনাকে ফ্রি ভিসা টাইপের লোক হতে হবে। ফ্রি ভিসা বলতে কোনো কথা নেই, তবুও সৌদি আরবে একটা সিস্টেম আছে কি, মানে আপনার আকামা দিয়ে দেবে, আপনি যেখানে খুশি সেখানে কাজ করবেন, ওটাকে বাঙালিরা ফ্রি ভিসা বলে। তো যাই হোক, এখন যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ভিসা আপনার কাছে এবং পাসপোর্ট আপনার কাছে অবশ্যই থাকতে হবে। তবে আপনার অবশ্যই এনওসি পেপারের প্রয়োজন হবে আরেকটি দেশে ওয়ার্ক পারমিট ভিসার আবেদনের ক্ষেত্রে। যদি আপনি আপনার ভিসার মেয়াদ সর্বনিম্ন ছয় মাস থাকে, আমার কথা মনোযোগ দিয়ে শোনেন, যদি আপনার ভিসার মেয়াদ আপনার সর্বনিম্ন ছয় মাস থাকতে হবে এবং আপনার পাসপোর্ট আপনার সাথে থাকতে হবে এবং আপনার যেই কোম্পানির মাধ্যমে আপনার ভিসাটা লাগানো আছে, যেই আরবাবের কাছে আপনার ভিসাটা লাগানো থাক না কেন, তার থেকে এনওসি পেপার নিতে হবে। তারপর আপনি যদি ভিসা অ্যাপ্লাই করেন, সৌদি আরবের রিয়াদ হচ্ছে সৌদি আরবের রাজধানী, তো রিয়াদে কিন্তু সার্বিয়ার এম্বাসি অবস্থিত। আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসার আবেদন করেন তাহলে অবশ্যই আপনি স্টিকার ভিসা হবে, সার্বিয়ার স্টিকার ভিসা হবে। এটা আপনি নিজে এম্বাসি ফেস করে স্টিকার ভিসাটা কালেক্ট করবেন। যেরকম আমাদের বাংলাদেশে হয়তোবা বাংলাদেশে থাকা লাগে, ইন্ডিয়া যাওয়া লাগে না, অনেক সময় দালালরা মানে মিথ্যা বুং বাং মানে ডুপ্লিকেট ভিসা পাসপোর্টে লাগাই দেওয়া বলে ভিসা হয়ে গেছে, এরকম অনেক ডুপ্লিকেট বা প্রতারিত অনেকে হয়েছে।
যেটা আপনি সৌদি আরবে হবেন না। কেন হবেন না? আপনি যেখানে নিজে এম্বাসি ফেস করে ভিসাটা কালেক্ট করবেন, ঠিক আছে। তো সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা এখন কিভাবে পাবেন? সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সৌদি আরবে বিভিন্ন এজেন্সি আছে ভাই, ছত্রাকের ছায়ার মতো মানে ব্যাঙের ছাতার মতো সৌদি আরবে অনেক এজেন্সি পেয়ে যাবেন। তার ভিতর থেকে নিখুঁত ভালো যারা কাজ করে বা আগে লোক পাঠাতে সক্ষম ছিল বা লোক পাঠাইছে তাদের মাধ্যমে ট্রাই করতে পারেন। বা সার্বিয়াতে যদি আপনার কোনো রিলেটিভ থাকে বা আপনার কোনো কলিগ সার্বিয়াতে গেছে বা পরিচিত কোনো লোক যদি মানে কোনো এজেন্সির মাধ্যমে গিয়ে থাকে, তাদের সাথে যোগাযোগ করে ওইভাবে লিঙ্কটা নেবেন। কারণ আমি কোনো এজেন্সি বা দালালের রেফারেন্স করি না বা কারো লিঙ্ক দেই না। আমার কাছে চাইয়া লাভ নেই ভাই, আমি কাউকে কোনো দালাল বা এজেন্সির লিঙ্ক দিতে পারবো না। আমি শুধু আপনাদেরকে তথ্য দিতে পারবো কি কি করতে হবে, যেটাকে বলে গাইডলাইন। তো যাই হোক, এখন যে বিষয় সেটা হচ্ছে আপনি ভালো কোনো লোকের মাধ্যমে আপনার অবশ্যই সার্বিয়া থেকে আপনার job offer letter, work permit এগুলো কালেক্ট করতে হবে, তারাই সকল কিছু ব্যবস্থা করবে। শুধু সৌদি আরব থেকে আপনার ভিসা থাকা প্রয়োজন, নিজের কাছে পাসপোর্ট থাকা প্রয়োজন, এনওসিটা থাকা প্রয়োজন। তারপর আপনি এম্বাসি ফেস করে নিজে ভিসা কালেক্ট করে, আর আপনার সার্বিয়ার ভিসা রিজেক্ট হওয়ার চান্স খুবই কম, মানে মিডল ইস্ট থেকে, বিশেষ করে সৌদি থেকে আপনার ভিসা রিজেক্ট না হওয়ার সম্ভাবনা কম, মানে একশো পার্সেন্ট আশা করি ধরে রাখতে পারেন যদি সকল ডকুমেন্টস ঠিক থাকে এবং ভালোভাবে সাবমিট করতে পারে তাহলে আপনার ভিসা হবে ইনশাল্লাহ। কারণ এটা মানে ফ্রান্স, পোল্যান্ড বা পর্তুগাল না যে একটা ভয় থাকবো ভিসা হইব কি হইব না, এই নন সেনজেন কান্ট্রির ভিসা হবেই। তো দেখা যাচ্ছে যে যদি সকল কিছু সঠিকভাবে সাবমিট করা হয় তাহলে অবশ্যই ভিসা পাবেন, নিজে ভিসা কালেক্ট করবেন। এবং সময় সময় লাগবে সর্বোচ্চ তিন থেকে চার মাস। তিন থেকে চার মাসে আপনি ওয়ার্ক পয়েন্ট ভিসায় সৌদি আরব থেকে সার্বিয়া যেতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি ভিজিট ভিসাতেও কিন্তু সৌদি আরব থেকে সার্বিয়া যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অরিজিনাল ভিজিটর হতে হবে, আপনার ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, ঠিক আছে। অন্তত চার পাঁচটা দেশ আপনার পাসপোর্টে ভিসা থাকতে হবে। যেরকম আপনি চাইলে সৌদি আরব থেকে দুবাই, ওমান, কাতার, বাহরাইন এগুলা ঘুরলেন, আদার্স আরও অন্য দু একটা কান্ট্রি ঘুরলেন, যেরকম দক্ষিণ এশিয়ার মালয়েশিয়া, সিঙ্গাপুর একটা ট্যুর করলেন, তখন আপনি সার্বিয়া না তার সাথে আরও ভালো কান্ট্রিতেও ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেটা আবার অন্যদিন অন্য কোনো ভিডিওতে বলবো। তো যাই হোক, তো সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেতে হলে আপনার এই এই করণীয় বিষয় এবং আপনি খুবই অল্প সময়ে কিন্তু আপনার ইউরোপের স্বপ্ন পূরণ করতে পারতেছেন। ভবিষ্যতে সার্বিয়া থেকে আপনারা ভালো করে জানেন যে চাইলে সেন্ট্রাল ইউরোপে মুভ করা সম্ভব, ঠিক আছে। আপনি যদি বৈধভাবে সার্বিয়াতে কাজ করেন, ঠিক আছে, টিআরসি কার্ড হওয়ার পরে আবার বৈধ সিস্টেমও সার্বিয়া থেকে সেন্ট্রাল ইউরোপে যাওয়া যায়, এটা ধাপ বাই ধাপ একটা প্রসেসিংয়ের ব্যাপার আছে। তো যাই হোক, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তবুও যদি কোনো কিছু না বুঝে থাকেন আমাকে প্রশ্ন করবেন কমেন্ট বক্সে, অবশ্যই আপনাদেরকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।